মা কেঁদে গড়াগড়ি করছে গাইস, মাকে আজকে বাড়ি ছেড়ে নিয়ে চলে যাব। ও মা, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাবে, তুমি এত কাঁদছো কেন? এটা হচ্ছে মায়ের বাপের বাড়ি, তাই না গাইস বলো? মেয়েরা
আমার বাড়ি, আমি
বিয়ের পর পালিয়েছিলে কেন বাপির সাথে?
সত্যি বাপির সাথে কলকাতায় কেন চলে গেছিলে?
বলেছিলে এখানটা ভালো না, ওখানে থাকবো।
হ্যাঁ
এই বাড়িটাতে নয়, ওই বাড়ি গ্রামের বাড়িতে ছিলাম।
বলো, আমার নিজের বাড়ি ছেড়ে যেতে কষ্ট হচ্ছে।
এটা আমার নিজের বাড়ি, আমার নিজের সব, চারিদিকে ঘুরি ফিরি আমার মন ভরে যায়। বিশ্বাস কর, মনে হয় আমি ভালো করে নিঃশ্বাস ফেলতে পারি এখানে। আমি যেতে চাই না ওখানে।
আবার তো আসবো বোনের পরীক্ষাটা হয়ে গেলে।
আমি এখানে শরীর ভালো থাকে আমার।
আরে আবার আসবো তো। ও বাপি, তোমার গিন্নি কাঁদছে দেখো।
আমার খুব কষ্ট হয় এখানে যে ছেড়ে যেতে।
এটা সত্যি বলতে কি আমারও অনেক হয়। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি
কেন জানি না আমার এই বাড়ির প্রতি এত মায়া, আমি বলে বোঝাতে পারবো না।
সবাই ভালো আছো, সুস্থ আছো। ও মা, মা তো কেঁদে গড়াগড়ি করছে জানো। এ বাড়িতে সত্যি কথা বলতে কি মা থাকলে ভালো থাকে, আনন্দে থাকে। আসলে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, ব্যালকনিতে বসলে এদিক ওদিক, বাপের বাড়ি শ্বশুর বাড়ি।
আল্লাহর রহমত আমার একদিন এখানে ওষুধ লাগে না, প্রত্যেকবার থাকি মনে হয় শরীর ভালো থাকে। আর ওখানে গেলে মনে হয় আমার টেনশন চিন্তা কত রকম, তোরা বিশ্বাস কর।
কি বাবা গাইস দেখছো তো, বোনের পরীক্ষা হয়ে গেলে তো আবার আসবো 2 মাস পরে। এরকম কাঁদলে শরীর খারাপ করবে রাস্তায়, আমাদেরও কষ্ট হয় জানো তো। বিশেষ করে মায়ের আর আমার সবচেয়ে বেশি কষ্ট হয় কেন বলো তো, ভাই বোন একটু বড় হওয়ার পর থেকে বেশিরভাগটাই ওখানে। আর আমার না ছোটবেলায় ছুটি হলেই 1 মাস 1.5 মাস এখানে, একটা আলাদা রকম অনুভূতি। তাই তো ফিউচার এদিকে একটা জায়গা কিনে ঘর বানাবো, এইদিকে শিফট হয়ে যাবো সবাই মিলে। এই যে বেড খালি করে দেওয়া হলো, জানালা সব লাগিয়ে দেওয়া হয়েছে, দরজা লাগিয়ে দেওয়া হয়েছে। বাড়িকে টাটা বাই বাই।
আসসালামু আলাইকুম।
সবাই যেন সুস্থ থাকে, সব কিছু যেন ভালো থাকে, আল্লাহর উপর সবটা ভরসা, আল্লাহ সব ভালো রাখবে, সুস্থ রাখবে ইনশাআল্লাহ। আবার আসবো কিছু মাস পরে। গাড়িতে তো আমের পেটি তুলে গাড়ির ডিকি ফুল হয়ে গেছে। কি গো কেমন লাগছে?
একটু মনটা খারাপ লাগছে, অনেকদিন ছিলাম তো ওই জন্য।
হ্যাঁ, আবার আসবো তো।
আর কি বলতো, ওপরেই তো সবাই মিলে একসাথে থাক, আর ওই বাড়িতে গিয়ে আমরা মেয়েগুলো উপরে আর বাকি আব্বু মা নিচে থাকে। তো এবার এখানে সবাই একসাথে ওপরে ছিলাম।
হ্যাঁ কেমন লাগছে?
3 সপ্তাহ থাকার পর আমার জন্য
অবশ্যই। মা গেছে বাগানের দিকে। বাবা না আগে এ বাড়ি থেকে ও বাড়ি যাওয়ার হলে গ্রামের বাড়িতে যখন আসতাম ছুটিতে গান গাইতো, দেশের মায়া ছাড়ো নি মায়েরে। আজকে আবার ওই কথাটা মনে পড়ে যাচ্ছে। যেখানেই ব্লগ বানাবো সেখানেই তোমাদের ভালোবাসা পাবো, তাই আমাকে এখানেই থাকতে হবে ওখানেই থাকতে হবে এরকমটা না। এটিগুলোর জন্য না জামা কাপড় রাখাটা খুবই অসুবিধাজনক। রুহির হিজাবের ব্যাগটা না উপর দিয়ে ভাই রেখেছে, দেখো কি ভালো লাগছে, মাল্টি কালার বল, এত সুন্দর করে গুছিয়েছে না। এ দেখো হিজাব কালেকশন দেখে নাও আমাদের, মানে আমারগুলো তো ব্যাগে, ওরগুলো এখানে রয়েছে।
হোয়াইটটা তোমার।
ও হোয়াইটটা আমার। বাবা গেট লক করছে। বাপি তোমার কেমন লাগে যেতে? মন খারাপ হয়?
না, অনেকদিন হয়ে গেছে,
তুমি তো যখন খুশি আসতে পারো বলো।
অনেক
বাই বাই বাড়ি। চলো গাইস, গাড়ি ছেড়ে দিয়েছে, হ্যাপি জার্নি। সবাই দোয়া করো যাতে ভালোভাবে সুস্থভাবে পৌঁছে যাই। ইনশাআল্লাহ আবার আসবো, আবার সুন্দর সুন্দর ব্লগ বানাবো। এই যে সবাই নিজের নিজের পজিশন নিয়ে নিয়েছি। চলো, সূর্যি মামা ওঠার আগে আমরা আজকে উঠে পড়েছি। গাড়ি খিদে পেয়ে গেছে, গাড়ি চলে আসছে খেতে স্টার্টিং এ।
আর একবার
Bye bye Gazole. খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট শুরু। মায়ের জোয়ানের ডাব্বা থেকে মা জোয়ান সবাইকে শেয়ার করছে। সামনে আসছে টোল, এটা হচ্ছে ফার্স্ট টোল, গাজল টোল। এই লেট হচ্ছে, হয়ে গেছে।
টাকাটা দিয়ে রেখেছি মা, তাহলে কাজ।
টাকাটা দিয়ে রেখেছে বাবা, নিজের টাকায় গাড়ি কিনেছো, টোল ট্যাক্স, সরকারকে ট্যাক্স, রোড ট্যাক্স, ট্যাক্সই ভরে যাও।
হ্যাঁ, আর তোর মাও ট্যাক্স নিচ্ছে,
মা তো ট্যাক্স নেবেই, মা তো তোমাকে সার্ভিস দিচ্ছে 24 ঘন্টা।
তোর মা নিয়ে নিচ্ছে কখন জানিস বেটা?
তোমার ছেলে মেয়ে, তোমার বাড়ি ঘর সবকিছু যে আমি সবকিছু সার্ভিস একদম সমানভাবে মেনটেন করে যাচ্ছি।
পুরো তাই জন্য মা খালি পেটে সব জোয়ান খেতে স্টার্ট করে দিয়েছে বাবু।
আচ্ছা,
পাশাপাশি বসে একটা হেডফোন দুজনে কানে গুঁজে আর গান শুনতে শুনতে যায়, জানো? এখনো স্টার্ট করেনি, করবে।
কারণ তোরা খুব বাজে বাজে গান চালাস তো গাড়ি।
মোটেও না।
এই বাড়িতে তুই আর আমি, আমার ছেলে আর তোর বুড়ো ছেলেটা এখানে থাকবে, আর আমার মেয়ে দুটো ওখানে থাকবে, বেড়াতে আসবে। ঠিক আছে?
তুমি আমাদের ছেড়ে থাকতে পারবে মা? হ্যাঁ,
বলিসনি ওটা কথা।
কিরকম বলছে বাবু বল, আমরা পর হয়ে গেলাম এখনই।
না রে না,
রুহির কিছু বক্তব্য থাকবি তো?
বল মা যেখানে থাকবে আমি সেখানে।
রোজ
সকালবেলা গাইস অনেক আম পাওয়া যায়, এই দেখো
রোজ প্রতিদিন দুবেলা আম বেটা।
প্রতিদিন
সত্যি কত আম, এখনো এত আম বাইরে কিন্তু নেই বাপি, কলকাতার দিকেও এত আম আর নেই।
দেখছি ওই যে ঝড়াইছে আম তুলে নিচ্ছে। হ্যাঁ না, এটা সব কাঁচা কাঁচা আম রয়েছে,
ও বাপি চলো না, চার পেটি তুলে নিয়ে বিক্রি করে দেবো। ও গাড়ির ডিকিতে তো জায়গাই নেই।
বড় গায়ে থাকলে
এখানে 15 টাকা 20 টাকা কেজি, আমাদের ওখানে 100 টাকা দিয়েও এই আমটা, এই ফ্রেশ আমটা পাবে না গাইজ, এত সুন্দর।
মানে 100 টাকা।
কত আম আসছে দেখো, এত আম হয়েছে নিচে।
এই দেখো এটা আলমপুর, এই যে ও
এগুলো ল্যাংড়া আম, এই তো কত আম।
দেখলেও ভালো লাগে, সেই কাশ্মীরে বাপি আপেল বাগানে আপেলের মতো,
এই আম সব বাইরে চলে যাবে,
আপেল কাশ্মীরে এত এরকম আপেল দেখতে পাইনি, বাগানেও দেখা যায়
কিন্তু বাগানে তো ছিল বলো।
বাগানে ছিল।
গোটা রাস্তাটাই আম।
ওদের কাছে এরকম আম গাছ, আম অনেকটাই এক্সপেন্সিভ, আমাদের কাছে যেমন আপেলটা। যে কোনো কাজই দেখতে ইজি লাগে, কিন্তু ইজি না, সব কাজে কষ্ট থাকে, পরিশ্রম থাকে। উড়ি বাবারে, এখানে তো পুরো হাট বসে গেছে, বাজার আর শেষ হচ্ছে না বাপি, অনেকটা। এ বাড়িতে এখানে থাকার কথা শুনে রুহি প্রায় কিরকম
এই যে দেখ মা এখানে, ওরে বাপরে, মানু মানু হয়ে যে
অর্ধমৃত হয়ে গেছে। এই দেখো আম বাগানে শেষ হচ্ছে না, অনেক অনেক।
ওরে বাপরে।
বর যেখানে সেখানেই বেস্ট, বুঝলি তো?
না মা, এখানে খালি আম খাওয়াচ্ছে, পিছিয়ে পিছিয়ে আম খাওয়াচ্ছে।
অ্যাকচুয়ালি কি বলতো, বিয়ের পর সবাই বাবা মা ছেড়ে মেয়েরা যে এত দূরে দূরে চলে যায় থাকে, কষ্ট খুব হয়, অনেক হয়। কিন্তু যদি হাজব্যান্ড ভালো হয় মানিয়ে নেওয়া যায়, থেকে যাওয়া যায় ভালোভাবে। তো যাই হোক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক।
নিজের সংসার, হাজবেন্ড আবার নিজের সংসারটাও আস্তে আস্তে ধীরে ধীরে মায়া পড়ে যায়, যেটা আমার সংসার
একদম একদম। হ্যাঁ, মেয়েদের মতো অ্যাডজাস্ট করতে কেউ পারবে না, ছেলেরা পারবে না।
না।
এই যে আমাদের বাড়ি, আমাদের ঘর, আমার বাবা আমার মা, হুট করে একদিন বিয়ে হয়ে যাবে, গেস্ট হয়ে যাব। কি বাজে নিয়ম, কিন্তু কিছু করার নেই, খুব বাজে, তারপরে মানিয়ে নিতে হয়। ছেলেদের যেখানে বড় হচ্ছে সেখানেই থাকে, সেখানেই ওদের আনন্দ।
মা বলছি একবার চল তো মা পান্ডুয়া, তারপর কে আসে।
সকলেই বাবা মাকে ছেড়ে আসতে।
সত্যি রুই বলছে মনে মনে একবার পান্ডুয়া যাই তারপর আর কি আসে এখানে। কত বড় আম বাগান দেখো সামনে, এই দেখো অনেকটা জুড়ে দেখতে দেখতে আসছি গাইস, তার মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো কত আম বাগান, শুধু দেখছো?
কালিয়াচক কি এটা?
হ্যাঁ এটা ভাবি কালিয়াচক তো। এই দেখো গাইস তোমাদের কালিয়াচক, যারা কালিয়াচক থেকে ব্লগ দেখো তাদের জন্য সেকেন্ড টোল।
কালিয়াচক চলে এসেছি।
এই ব্যাগটা।
নিয়েছে, একজন ঘুমিয়ে পড়েছে মনে হচ্ছে দেখে।
গিয়ারে আটকে গেলে সবাই।
চলো সেকেন্ড টোল। ফারাক্কার উপর দিয়ে যে ব্রিজটা দেখতে পাই গাইস, ওই যে দেখো ওইটা আর একটা রেডি হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, কাজ হচ্ছে। এখন আমরা ঢুকছি ফারাক্কা। গাইস একটু দাঁড়ানো হয়েছে ফারাক্কার আগে, এক মিনিট মা, ওই যে ওখানে বাবা ঠিক পোষায়নি মনে হচ্ছে মুখ দেখে। ভাই এখানে এনেছে লস্যি, চিপস, কুরকুরে, গাড়িতে খাবে তো ওরা। চলো তিন বোনে তিনটে কচুরি খেয়ে নি। এই জায়গাটা যেহেতু বাবার পছন্দ হয়নি না, তো নেক্সট কোথাও আবার ব্রেকফাস্ট করতে দাঁড়াবো।
হ্যাঁ আবার আরে এটা লুচি নয় কচুরি, ভালোই হবে।
এই হচ্ছে ফারাক্কা ব্রিজ, যেটা আমাদের অনেকের কাছে ইমোশন, জানো তো।
শুরু।
ছোটবেলা থেকে এই জায়গাটা, মানে ট্রেনে করে যখন যেতাম তখন জেগে থাকতাম যে দেখবো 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 এরকম।
এখন তো
আর এই যে এইখানটা দেখো, দুটো ইঁদুর খাবার স্টোর করেছে দেখো।
ওই যে ওই ব্রিজটা দেখা নতুন।
লস্যিটা না কিছুক্ষণ রাখলে গরম হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এখনই খেতে স্টার্ট করে দিয়েছে। ওপার বাংলা থেকে যারা দেখছো বাংলাদেশের, ওই যে ওই পারে হচ্ছে তোমরা, এই পারে হচ্ছি আমরা। লিচু বাগান, এই জন্যই বলে মুর্শিদাবাদ ফারাক্কা এদিকে লিচু বিখ্যাত।
আমাদের এই দুটো আঙুরের ডগা পুরো পুড়ে গেছে, আন্টি দেখা যাচ্ছিল এই।
এই দেখো প্রচুর লিচু বাগান রয়েছে।
হ্যাঁ, হাত থেকে ছাড়িয়ে হাতে ধরে নিয়েছি, পুরো চলে গেছিল এই দুটো আঙুর।
এই বাগানটা শুধু দেখো গাইস, দূরে সেই কালো কুচকুচ করছে,
ট্রেন লাইনটা দেখ খালি।
অনেক বড় বাগানটার মাঝখান দিয়ে আবার রেল লাইন চলে গেছে।
হ্যালো,
এই দেখো মালদার লোক আম খেতে শুরু করে দিয়েছে।
এমনি নেই
সবাই আমরা এটা সেটা খাচ্ছি, মা মায়ের আম খেতে স্টার্ট করে দিয়েছে। খুব মজা।
না
খালি এই ব্যাগটাতে কিছু পাকা আম এনেছে গাইস, এরম বার করবে আর খাবে গোটা রাস্তা যেতে যেতে।
দাঁড়িয়ে থাকিস না, তখন ব্রেক নাই।
কি দারুণ লাগছে মেঘলা ওয়েদার, যা কাট হয়ে গেল। এড়ে বৃষ্টি এসছে গাইস দেখো, ফারাক্কার পর থেকে বেরিয়ে বেশ ভালো ওয়েদারটা হয়ে গেছে।
প্রথম
ভাই বলছে এরকম ওয়েদার থাকলে গাড়ি চালিয়ে মজা। বল
এটা জঙ্গিপুর হয়ে যাচ্ছে, জঙ্গিপুর হয়ে যাচ্ছে।
মালগাড়ি যাচ্ছে। কি আছে? অনেক ড্রেস আছে, থাকলে আমাদের তিন বোনের জন্য দিয়ে যাও।
লেডিস ছাড়া আর কিচ্ছু বুঝিস না।
না ড্রেস পেলেই আমরা তিন বোনে খুশি, ড্রেস আর একটু খাওয়া দাওয়া। মুর্শিদাবাদ সাজুর মোড়, ওই তো সাজুর মোড়।
লেগেছে। হ্যাঁ, সাজুর মন, আমি ঠিকই বলেছি।
হ্যাঁ
সাজান মোড়।
এইবারে 3 নম্বর টোল পেরোবো, পেরিয়ে গেলাম 3 নম্বর টোল।
হসপিটাল
উমরপুর পেরোচ্ছি, এরপরে আসবে জঙ্গিপুর।
না, জঙ্গিপুরটা ভিতর দিকে,
আচ্ছা আগের বার ভাই যেটা দিয়ে আনলো বারাসাতের দিক থেকে, এই রাস্তাটা একদম সোজা সোজা শিলিগুড়ি, এদিকে সোজা কলকাতা। এই দিকটাতে এখনো বেশ কিছু মাটির বাড়ি রয়েছে, ভালো লাগছে দেখতে। এই যে সেই হোটেলটা যেখানে কদম গাছ ছিল, এখানে রুটিটা করে দেয় ফ্রেশ। রোড সাইডে একটা এরকম ছোট্ট খাট্ট, এই পাশের হোটেলটা বন্ধ থাকে, কেন যে একটা হোটেল ওপেন করেছিল জানি না, যতবার যাই ওটা বন্ধই থাকে, সকালবেলা বলে কিনা জানি না। এইটাতে আগেও খেয়েছি। রুটিটা না ফ্রেশ করে দেয়। এরকম ছোটখাটো মানে ধাবা বলো বা খড়ের চালা, চলে আসো, এরকম ছোটখাটো খড়ের চালা, তারপরে টিনের চালা, তারপরে এইরকম জায়গায় খাটিয়াতে বসে একটা অন্যরকম ভাইবস আসে জানো তো। নর্মাল ভালো রেস্টুরেন্ট বা বড় ক্যাফে বলো, এগুলোতে তো আমরা যাই সচরাচর, কিন্তু এগুলোর মজাও অন্যরকম জানো। মজা লাগে না বল এগুলোতে? সারা রাস্তা ঘুমোচ্ছে। হ্যাঁ, স্নান করবি নাকি কুয়োয়? কুয়ো তো নয়, একটা ছোটখাটো চৌবাচ্চা। খাটিয়া আহা বসে আর এরম পা তুলে চা আনো, চা। এই যে ভাইটা দিদি, এক কাপ চা দাও। কি বলছে? খুদ বানাকে পিলে। চোখকে রেস্ট this. হ্যাঁ, ও ঘুমায় না, চোখে রেস্ট দেয়। গ্রাম্য পরিবেশ খুব ভালো লাগে, শহরও ভালো। হাইওয়ের পাশে হলো এই জায়গাটা তো কি সুন্দর গাছতলায় খাটিয়া। এই খাটিয়া জিনিসটা তো এখন উঠেই গেছে, আগে প্রচুর ছিল। আমার দিদুর বাড়িতে ছিল জানো, এই খাটিয়াতে গিয়ে উঠোনে একটা পাতা থাকতো, শুতাম সবাই মিলে, ভাই বোনেরা মিলে, খুব মজা হতো। ছোটবেলাটা আর ফিরে আসবে না, বাট জীবন থেমে থাকবে না, এগিয়ে যেতে হবে। কতক্ষণে খাবার আসে দেখা যাক। এসে গেছে রুটি আর ডিম ভুজি, এটা বোনের জন্য স্পেশাল।
কটা একটা রূপের রূপের
এখানে এসে গেছে তরকা রুটি, তরকা রুটি, এই যে তরকা রুটি।
500 টাকা দাম দিলে কেন মা? কোন
তরকাটা মোটামুটি খেতে। ওখানে বসেছে বাবা মা, এখানে খাটিয়ায় রুহি আর ভাই, এখানে আমরা দু বোনে। কাকু আর দুটো রুটি। চলো খাওয়া দাওয়া ডান, এবারে ফিরতে হবে। জানো দোকানে যে কাকুটা ছিলেন, সে এসে বলছে যে চারটেই ছেলে মেয়ে আপনার? বাবাকে বলছে, বাবা বলছে ওটা আমার বৌমা, মা আর এই তিনটে ছেলে মেয়ে। তো সে এসে বলছে যে তোমাদের পরিবারটা দেখে খুব ভালো লাগলো। সে দেখে, হ্যাঁ আমরা হাসি মজা করতে করতে আসছিলাম, এবার সে দেখে নিজে এসে বলছে, মানে বলছে খুব ভালো লাগলো।
মানে এত সুন্দর পরিবার দেখিনি, খুব সুন্দর লাগলো। গাড়ি তুলছে।
আমি বলছি দোয়া করবেন এরমই যেন থাকতে পারি। তোমরা যেমন বলো আমাদের পরিবারটা খুব সুন্দর, তারাও এসে বললো ভালো লাগলো অনেক, এভাবেই যেন আমরা থাকতে পারি। গাইস পাপ্পু ধাবা পেরিয়ে চলে যাচ্ছিলাম জানো, তারপরে ভাইকে বললাম ওই তো পাপ্পু ধাবা চলে যাচ্ছে, তারপরে আবার এলাম। চলো এসেছি পাপ্পু ধাবায়, পাপ্পু ধাবা মুর্শিদাবাদে। ঘড়িতে বাজে এখন 10:40। আমি তোমাদেরকে বলেছিলাম 10টা থেকে 11টার মধ্যে আসবো, 10:40 বাজে। বাবা রুইকে বলছে আইসক্রিম খাবি মা? রুই বলছে আইসক্রিমে কি করে না করি আব্বু। এখন দেখছে আইসক্রিম। 500 থেকে বড় নেই, তা ওটাই না।
মাঠটা অনেক সুন্দর, অনেক বড়। এবার এখান থেকে যাওয়া যাক। এখান থেকে 23 কিলোমিটার দূরে হচ্ছে জিয়াগঞ্জ, অরিজিৎ সিং এর বাড়ি। ওনাদেরও একটা রেস্টুরেন্ট আছে, আমরা অনেকেই জানি হেসেল। কখনো ইচ্ছা আছে ওখানে একবার যাওয়ার। এই আসছে 4 নম্বর টোল।
কুচি হবে।
দেখে নিলি কলকাতা।
তিনটে টোল পেরিয়ে গেলাম, এখন আরেকটা। এটা বহরমপুরের টোল, তাই না?
বলছে এইগুলো বড় আছে, আমরা কোথায় যাবো?
চলো পেরিয়ে গেলাম। এটা কোথাকার ব্রিজ বাপি?
যে বাবা যা লাগে তাই দেবো, গাড়ি
বহরমপুর।
বহরমপুরের ব্রিজ।
করে বলছি।
কি সুন্দর, আমার না এই পুরো ক্যাপচার করে নিয়ে বাড়ি চলে যেতে ইচ্ছা করছে।
এটা কি লিখেছে?
কল্যাণী, কলকাতা, কৃষ্ণনগর।
কেমন আছো? ঘুম হলো বাবু?
তুই হাঁ করে ঘুমাচ্ছিলি, আমি তোকে কথা তুলতে তুলতে তুললাম।
সারাক্ষণই তো ঘুমাচ্ছিলি। এখন যাচ্ছি বারাসাতের দিকে। এই যে একটা রেস্টুরেন্ট, আয় দাঁড়িয়ে তো পড়লাম, বেশ অনেকটা চলে এলাম। এক এক জায়গায় কয়েকটা পরপর ধাবা থাকে, আবার এক একটা জায়গায় কিছুই পাওয়া যায় না, ভালো লাগে না। আছে ভাত, মায়ের একটু মাছ হলে মা বেশি খুশি হয়। অর্ডার করা তো হয়ে গেছে, দেখা যাক এখন কতক্ষণে খাবার আসে। এই যে সবজি ভাত নে, সব একটা করে নিয়ে নে।
এটা তো হাওয়া কমে গেছে, তোমাকে বললাম।
5টা মাছ হবে, একটা ডিম ভাজা হবে, অমলেট। তুইও অমলেট খাবি? ও ভাই, 4টে মাছ 2টো অমলেট। ওরা দুজন অমলেট খাবে, আমরা মাছ খাবো। ডিম ভাজা এসে গেছে। খাওয়া দাওয়া ডান। দুজন বলছে বহুতই বাজে লাগছে দেখতে, আপামনি ভিডিওটা করো না, কেউ আর ভিডিও দেখবে না। লাঞ্চ করে উঠে না একটা আম খেতে মন চাইলো, কিন্তু এটা খুব বেশি পাকেনি তো। গাড়ি এখন হাওয়া খাচ্ছে।
এখান থেকে আমরা
গাইস এয়ারপোর্ট এখন ক্রস করছি।
সকালে বাসে
ভাবলাম একটা প্লেন এসে আমাদের ছাদে দাঁড়াবে, গাড়ি এলো না।
আমি আজকে পেলাম।
এই তো প্লেন নাম, কি ভালো লাগছে দেখতে।
দেখেছো কত কাছ থেকে নামলো, দেখেছো এয়ারপোর্টে নাম।
হ্যাঁ তো কি ভালো লাগছে না দেখতে। যা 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 যা। চলো আমরা আমাদের কলকাতায় এন্ট্রি করে গেছি। এই বড় বড় বিল্ডিং, গাছপালা পেরিয়ে এত গাড়ি ঘোড়া বিল্ডিং দেখেই বুঝতে পারছো শহরে চলে এসেছি।
গ্রামগঞ্জ থেকে ফিরে চলে এসেছি শহরে।
দক্ষিণেশ্বর ব্রিজ। গাড়ি এখন স্ন্যাক্স করবে।
নিবি।
প্রতিটা পাম্পেই হাওয়া দেওয়ার মেশিনগুলো খারাপ, কেন যে রেখেছে কি জানি। যতগুলো পাম্পে গেছি প্রতিটা পাম্পে অলমোস্ট খারাপ।
উত্তর দিনাজপুর থেকে হাওড়া জেলা।
নাহলে উত্তর দিনাজপুর থেকে হাওড়া জেলা চলেই যাচ্ছে খারাপ খারাপ খারাপ, কোনো মানে তাহলে রেখেছে কেন বলো? চলে এসেছি গাইস বাড়ি। এই যে আবার সেই কতদিন পর নিজের ঘরটা আবার দেখতে পেলাম। বেডটা পেতে নি, তারপরে স্নান টান করে ফ্রেশ হব। এই দেখো আজ এসেছি, কাকিমাও এসেছে অনেকদিন পর, কাকিমার সাথেও দেখা। ও বাড়ির ভিডিও দেখেছো কাকিমা? আম গাছ দেখেছো? কত আম হয়েছিল, মজা লাগছিল জানো? আমার শরীরটা এত দুর্বল লাগছে গাইস যে রমজান এসছে নিচে যাব তাও আমার এনার্জি লাগছে না, জানি না কেন সন্ধ্যের পর থেকে শরীরটা ভীষণ দুর্বল লাগছে, টায়ার্ড লাগছে, মানে দাঁড়াতে গেলে যেন মাথাটা কেমন ঘুরছে। যাই হোক, ও আসবে নিশ্চয়ই ওপরে আমার সাথে দেখা করতে। এই যে মিস্টার খান এসছে দেখা করতে। তোমাকে একটু রোগা রোগা লাগছে।
মানেটা কি রোগ?
আনলাম আমি ছিলাম না সেই কষ্টে তুমি একটু রোগা হয়ে গেছো। একটু আমরা গল্প করে নিই, বেশ কয়েকদিন পর দেখা। রমজান এনেছে পিৎজা, এই সরি স্যান্ডউইচ, বোন বানাচ্ছে এখানে কফি রমজানের জন্য, আমাদের সবার জন্য। আর আমি শিখবো এখানে হচ্ছে পাউরুটি। এখানে রুহি করছে শশা কাটছে। বোন খেটে খুঁটেও রমজানদের জন্য কষ্ট করে
এটা আমি রিলসে দেখেছি, যত
এই সুটকি সর,
রিলসে দেখে
এরকম ফেটিয়ে ফেটিয়ে ফেনা হবে তত বেশি টেস্টি হয়।
কত ওরে না
এটা সেরকম পুরো ফেনা হয়ে যাবে, এটা তো কিচ্ছু হয়নি। এটা।
দুজনে শুরু হয়ে গেল খুনসুটি। মিস্টার খান এখন চলে যাচ্ছে বাড়ি, কাজ আছে ফিরতে হবে।
হ্যাঁ,
তো এখন ফিরে তোমাকে অনেকেই মিস করছিল, অনেক ভালোবাসে তোমাকেও, আবার এসে গেছে, সুন্দর সুন্দর ব্লগ দেখতে পাবে আবার।
আবার এসে গেছি, আবার এসে গেছি ভিডিও।
আজকে যেন ঠান্ডা ঘরটায় একটা আলাদা রকম শান্তি দিচ্ছে, তবে ওখানেও একটা অন্যরকম শান্তি ছিল জানো তো। আর একটা কথা যেটা না বললেই নয়, দেখো আমার মনে যেটা চলে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। সবসময় ঠান্ডা মেশিন, ঠান্ডা মানে কি বলবো গাড়ি, মানে আমি বলতে চাইছি কি এক্সপেন্সিভ জিনিসপত্র, বড় বাড়ি, ভালো এসি, ভালো গাড়ি, ভালো খাওয়া দাওয়া, এগুলোর মধ্যে যে শুধু শান্তি আর সুখ মিশে থাকে এরকমটা কিন্তু কখনোই না। ও বাড়িতে যে কটা দিন ছিলাম, হ্যাঁ অনেক গরম লাগছিল, ভালো লাগছিল না, রাতে ঘুম হচ্ছিল না বলে, কিন্তু অনেক শান্তিও ছিল জানো, কোনো ভয় ছিল না, একটা অন্যরকম আনন্দ ছিল ওখানে। এখানেও একটা অন্যরকম আনন্দ, কোনোটাই কোনোটার সাথে কম্পেয়ার করা যায় না। শুধু টাকা পয়সা জিনিসপত্র দিয়ে যে সুখী হওয়া যায় এরকমটা না।
সুখ ছোট ছোট জিনিসেও পাওয়া যায়, তাই না? জিনিসটা যদি মনের মতো হয়। আজকে একটা দুঃখের কথা তোমাদের সাথে শেয়ার করে, আমি বলেছিলাম যে পাপ্পু দাবাই 10টা থেকে 11টার মধ্যে আসছি, তোমরা চাইলে আসতে পারো, কাছাকাছি যারা থাকো। কয়েকজন এসেও ছিলে, আমাকে মেসেজও করেছো, কিন্তু তারা প্রত্যেকেই 11টার পরে এসছো। স্পেশালি আমি তার কথা বলতে চাই যে 8 মান্থস প্রেগনেন্ট, 8 মাসের প্রেগনেন্ট হওয়ার পরেও 8 কিলোমিটার জার্নি করে আমার সাথে দেখা করতে এসেছিলে, আমাদের সাথে 11টা 10-এ, আর আমাদের গাড়িটা বেরিয়ে গেছিলো 11টার মধ্যে। তো 10টা মিনিটের জন্য তোমাদের সাথে দেখা হয়নি, স্পেশালি তোমার সাথে। আমার এত খারাপ লাগছে, আমার মায়ের মানে আমাদের পুরো পরিবারের খুব খারাপ লাগছে তোমার জন্য স্পেশালি, যে তুমি প্রেগনেন্ট হওয়ার পরেও এতটা জার্নি করে আমাদের সাথে দেখা করতে এসেছিলে, কিন্তু দেখাটা হলো না। ইনশাআল্লাহ নেক্সট টাইম হবে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। কিন্তু তারপরেও কিছুতেই মন মানছে না, জানো এত খারাপ লাগছে তোমার সাথে দেখাটা হলো না বলে। তুমি আমাদেরকে এতটা ভালোবাসো যে এতটা এই সময় এসছো। তো আমি এটুকুই দোয়া করি, সুস্থ থাকো, ভালো থাকো, খুব ভালোভাবে একটা কিউট বেবি দুনিয়ায় আসুক। সুস্থ থেকো, তুমিও আনন্দে থেকো, পরিবার নিয়ে সবাইকে নিয়ে আমাদের জন্য দোয়া করো। আর ইনশাআল্লাহ একদিন দেখা হবেই। তো চলো এরই সাথে আজকের ব্লগটা এন্ড করছি গাইজ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকেও দেখা হবে নেক্সট ব্লগে।